হ্যালো এভরিওয়ান, আজ বলবো মৃত্যুর মুখ থেকে বাঁচাবে কাঁচা রসুন। কিভাবে খাবেন কাঁচা রসুন, কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারেন কাঁচা রসুন খেলে, কাঁচা রসুন খেলে কি বীর্য ঘন হয় এবং কখন কিভাবে কতটুকু পরিমাণে খাবেন সমস্তটা জানতে পারবেন। তবে ভিডিও কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে যাবেন, তাই ভিডিও না কেটে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন। আমি সব ভিডিও এই কথাই বলে থাকি, ভিডিও না কেটে সম্পূর্ণটা দেখার জন্য, তবেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, তো চলুন এবার সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। রসুন আমাদের শরীরের জন্য নানাভাবে উপকার বয়ে আনে। সবচেয়ে বেশি উপকার কাঁচা রসুন খেতে পারলে। কিন্তু কখন কাঁচা রসুন খেলে সবচেয়ে বেশি উপকার মিলবে তা নিয়ে সংশয়ে ভোগেন অনেকে। সংশয় আর ভুগতে হবে না, জেনে নিন। যেমন ডিটক্সিফাই করতে সাহায্য করে। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এই উপকারী ভেষজ আমাদের শরীর সুস্থ রাখার ক্ষেত্রে বেশ কার্যকরী। আপনি যদি খালি পেটে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করেন তবে তা আপনার শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার মেটাবলিক রেট একটু বেশি থাকে, তাই খালি পেটে কাঁচা রসুন খেলে উপকার মিলবে বেশি। এছাড়া ঠান্ডা লাগার সমস্যা দূর করে। অনেকে আছেন যাদের সারা বছরই কোনো না কোনো অসুখ লেগে থাকে। ঠান্ডা লাগাও এক্ষেত্রে সাধারণ একটি অসুখ। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে উপকার মিলবে। এভাবে টানা 2 সপ্তাহ সকালে খালি পেটে রসুন খেতে পারলে ঠান্ডা লাগার সমস্যা অনেকটাই কমবে। তাছাড়া পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। রসুন এমন একটি ঔষধ যেটি খাওয়ার ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। নানা কারণে পুরুষের যৌন ক্ষমতা কমে যেতে পারে। সেক্ষেত্রে যৌনতায় বলিয়ান হতে চাইলে প্রতিদিন সকালে খালি পেটে অন্তত 2 কোয়া রসুন খান, তাহলে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। কেননা যৌন ক্ষমতার মূল উদ্দেশ্যই সক্রিয় রক্ত চলাচল, যা রসুনের মাধ্যমে পাওয়া যায়। পুরুষদের শক্তি বৃদ্ধি করে, পুরুষের শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে, টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। রসুন পুরুষের বীর্য তৈরিতে সাহায্য করে, কাম উদ্দীপনা বাড়িয়ে থাকে, লিঙ্গ শক্তিশালী ও শক্ত করতে সাহায্য করে, দ্রুত বীর্যপাত প্রতিরোধে সাহায্য করে এবং ইরেকটাইল ডিসফাংশন সমস্যা প্রতিহত করে। এছাড়া রক্ত পরিষ্কার রাখার ক্ষেত্রে ভূমিকা রয়েছে রসুনের। অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর এই ভেষজ আমাদের রক্ত পরিশুদ্ধ রাখতে সাহায্য করে। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণের ভূমিকা রাখে এই রসুন। তাই নিয়মিত সকালে খালি পেটে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন। তাছাড়া উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। অনেকের উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, যার কারণে অনেক ওষুধপত্র খেয়েও সমস্যা ভালো হয় না। সেক্ষেত্রে রসুন খুবই কার্যকরী একটি ঔষধ। শরীরে এলডিএল বৃদ্ধি পাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন খালি পেটে অন্তত 1 থেকে 2 কোয়া রসুন খেলে উচ্চ রক্তচাপজনিত যে কোনো সমস্যা দূর হয়ে যাবে।
তাছাড়া হাড়ের শক্তি বাড়ায়। নির্দিষ্ট একটি বয়সের পর নারীদের হাড়ের শক্তি অনেক কমে যায়। নারীরা যদি নিয়মিত 1 থেকে 2 কোয়া রসুন খায় তবে তাদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রা ভারসাম্য বজায় থাকবে, ফলে হাড়ের সমস্যা অনেকখানি দূর হয়ে যাবে। তাছাড়া শরীরের বিষাক্ত উপাদান বের করে দিতে সাহায্য করে রসুন। আপনি যদি সকালে খালি পেটে 1 কোয়া রসুন খান তবে সারা রাত ধরে চলা বিষক্রিয়ার কাজ অনেকটাই উন্নত হয়। পাশাপাশি শরীরের ভিতরের বিষাক্ত উপাদানসমূহ মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। তাছাড়া হৃদরোগে উপকার করে। বর্তমানে হৃদরোগে আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। যারা হৃদরোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও কার্যকরী রসুন, কারণ নিয়মিত কাঁচা রসুন খেলে তা হৃদস্পন্দনের হার নিয়ন্ত্রণ করতে এবং হৃৎপাশের দেয়ালের চাপ কমাতে কাজ করে। হৃদযন্ত্র ভালো রাখতে তাই সকালে খালি পেটে রসুন খাওয়ার অভ্যাস করুন। প্রতিদিন 1 কোয়া কাঁচা রসুন খেলেই যথেষ্ট। এবার অনেকেই বলতে পারেন রাতে ঘুমানোর আগে কাঁচা রসুন খাওয়া যাবে কি? তো দেখুন, যাদের এজমা, নিউমোনিয়া, কফের সমস্যা রয়েছে তারা চাইলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধের সঙ্গে রসুন মিশিয়ে খেলে এই সমস্যাগুলো দূরীভূত হবে এবং সঙ্গে সঙ্গে শরীর অনেক চাঙ্গা হবে। এছাড়াও দুধের সাথে রসুন মিশিয়ে খেলে শরীরের খারাপ কোলেস্টেরল দূর করে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করবে। অনেকেরই কোশ্চেন থাকে, রসুন খেলে কি বীর্য ঘন হয়? হ্যাঁ, রসুন খেলে পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। প্রতিদিন 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খাওয়ার ফলে ম্যাজিকের মতো কাজ দেবে। এবার অনেকেই বলেন ভরা পেটে রসুন খেলে কি হয়? তো দেখুন, ভরা পেটে রসুন খেলে রক্ত তরল হয়, রক্তচাপ কমায়, ব্যথা কমায়, প্রতিরোধ বৃদ্ধি করে এবং হৃদরোগের সম্ভাবনা কমাতে সাহায্য করে। এবার জানুন কাঁচা রসুন খাওয়ার সঠিক নিয়ম। কাঁচা রসুন খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া সম্ভব। রান্নার ফলে রসুনের মধ্যে যে রাসায়নিক উপাদান এলিসিন রয়েছে, এই গুণাগুণগুলি নষ্ট হয়ে যায়। প্রতিদিন খালি পেটে 1 থেকে 2 কোয়া রসুন খাবেন, এটি আপনার ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করবে। কেউ যদি 12 সপ্তাহ একটানা কাঁচা রসুন খান, এতে তার ঠান্ডা, সর্দি এবং ফ্লু প্রতিহত করার ক্ষমতা বহু গুণ বৃদ্ধি পাবে। এছাড়াও কাঁচা রসুন ক্ষতিকর কোলেস্টেরল কমাবে। এবার অনেকেই বলেন কাঁচা রসুন খেলে কি গ্যাস হয়? তো দেখুন, কাঁচা রসুনের উপকারিতা অপকারিতা দুটোই রয়েছে। অতিরিক্ত কাঁচা রসুন খেলে পেট খারাপ দেখা দিতে পারে, কারণ রসুনে রয়েছে সালফার, যা পেটের মধ্যে গ্যাসের সৃষ্টি করে। তাই কাঁচা রসুন খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং মাত্রাতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাই আপনি প্রতিদিন 1 থেকে 2 কোয়া রসুন খাবেন, আপনার লাভের চেয়ে কোনো রকম ক্ষতি হবে না।